আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ ইন্টেরিয়র কাজের ব্যাপারে কথা বলবো। সেটা হচ্ছে, আমি বেশিরভাগ জায়গায় যেখানে যেখানে ইন্টেরিয়র কাজ করে আসছি, আল্লাহর রহমতে কোনো কমপ্লেন বা কোনো সমস্যা হয়নি এ পর্যন্ত। তো আমি আজকে আপনাদেরকে বলবো যে আমি মূলত ইন্টেরিয়র কাজ করে থাকি। ইন্টেরিয়র বিভিন্ন ডিজাইনের, যেমন আমার ডাইন পাশে দেখতেছেন ইন্টেরিয়র কাজের ডিজাইন দেখা যাচ্ছে। এই ইন্টেরিয়র কাজের ডিজাইনগুলো আমি নিজে করে থাকি। আপনারা যদি ইন্টেরিয়র কাজগুলো করাতে চান, আপনারা যদি ইন্টেরিয়র কাজ করাতে চান, অবশ্যই আপনারা আমার কি দিয়ে করাতে পারেন। আমার ভিডিও শেষে নাম্বার দিয়ে দেবো। আমি এই যে একটা দেখতেছেন, এটা হচ্ছিল গর্জনের বোর্ড, গর্জনের 18 মিলি বোর্ড। এই 18 মিলি বোর্ড আমি দিয়ে যে কোনো ডিজাইন করাতে পারেন। এছাড়াও 18 মিলি গর্জনের বোর্ড, ফর্মিকালা আছে, এগুলো বোর্ড, এগুলো দিয়ে ইন্টেরিয়র কাজ করানো হয়। আলমারি, ক্যাবিনেট, বিভিন্ন ফার্নিচার তৈরি করা হয়। ইন্টেরিয়র যে ফিক্সড যে ফার্নিচারগুলো থাকে, এখানে আছে, সাথে আছে হলো আরো এগুলো হচ্ছে হলো মর্নিং বিট। এই ইন্টেরিয়র কাজ আমরা করার পরে দেখা যেতেছে বোর্ডের যে কাঁচাগুলো থাকে, এই কাঁচাগুলো থাকে, এই সাইডগুলোর ভিতরে আমরা এই মর্নিং বিটগুলো দিয়ে দিই। এই মর্নিং বিট দিয়ে আমরা ইন্টেরিয়র কাজ করে থাকি। মর্নিং বিট এগুলো বিভিন্ন ডিজাইন হয়, আপনাদের পছন্দ মতন ডিজাইন দিয়ে আমরা মর্নিং বিট তৈরি করি, তারপর আমরা ইন্টেরিয়র কাজ করে থাকি। এই কাজ করা বিশেষ করে কিচিংয়ে পানি পড়ে, যার কারণে কিচিংয়ে স্থায়ী একটা বোর্ড দিয়ে কাজ করানো হয়। কিচিংয়ের কাজের জন্য আমরা ফর্মিকা আলা মেলামাইন বোর্ড দিয়ে আমরা কিচিংয়ের কাজ করে থাকি, যা মার্বেলের মতন দেখতে। যেগুলো দেখতে একবার পুরো মার্বেলের মতন মনে হয় যে একবার পুরো মার্বেল বসানো। এই বোর্ড দিয়ে যদি আপনারা কিচিংয়ের কাজ করান, কিচিংয়ে কোনো কারণে কোনো ধরনের যদি কোনো পানি টানি পড়ে, তাহলে এই পানিগুলো স্লিপ কেটে বোর্ডগুলো ভিজে না, যেন বোর্ডগুলো নষ্ট হয় না। আপনারা চাইলে এই বোর্ড দিয়ে আপনারা কিচেনের কাজ করাতে পারেন। এই যে আমার দোকান দেখতেছেন, এই দোকানের ভিতরেও প্রচুর পরিমাণ ফার্নিচার অর্ডার হয়, ফার্নিচারের কাজ করা হয়। আপনারা যদি ফার্নিচারের কাজ করাতে চান, ইনশাল্লাহ আমরা ফার্নিচারের কাজ করতে পারবো। তবে বিশ্বাস রাখতে হবে, আল্লাহর রহমতে কোনো কারণে কোনো প্রকার দুই নাম্বারই বা সিটারি বাটপারি করা হয় না। একবার কাজ করলে বুঝতে পারবেন যে আপনারা কাজ দিয়ে কাজ করতে চাইতেছেন। আমি নিজে ডিজাইন করি, নিজেই কাজ করি, নিজেই ইন্টেরিয়র কাজগুলো কন্ট্যাক্ট নেই। তাহলে আপনারা চাইলে আমার ইন্টেরিয়র কাজগুলো দেখতে পারেন, বা আমি যেখানে যেখানে কাজ করছি ওখানে সরাসরি যা দেখতে পারেন। ওনাদের সাথে আমার সম্পর্ক ভালো আছে, আমি বললে আপনারা যা সরাসরি দেখে আমাকে কাজ দিতে পারেন। বা আপনারা যদি আমার ভিডিওর ভিতরে দেখা যাচ্ছে, আমার ভিডিও ইউটিউব ভিডিওতে যদি যান দেখবেন আমার ইন্টেরিয়র কাজ ভিডিওগুলো দিয়ে রাখছি, আপনারা যদি দেখতে চান তাহলে দেখতে পারেন ইন্টেরিয়র কাজগুলো। ইন্টেরিয়র কাজ একবার সমেল থেকে গাছ কেটে এই কাঠ বের করা। আপনারা যদি চান এই কাঠ দিয়ে চিটাগাং সেগুন কাঠ দিয়ে ইন্টেরিয়র কাজ করাতে চান তাও পারবেন। আমি নিজে সমিলে যাব, গাছ কাটবো, তারপরে এইগুলো দিয়ে ইন্টেরিয়র কাজ করবো। আপনারা যদি কেউ চান তাহলে আমার সাথে সহ সমিলে যেয়ে গাছ কাটে আমাকে দিতে পারবেন, সমস্যা নেই। আমি এটাও না, আপনারা যদি চান আমাকে, আমি ফার্নিচার বার্নিশ করে থাকি, ফার্নিচার বানিয়ে থাকি। আপনার চিটাগাং সেগুন কাঠের আলমারি, খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, সকল প্রকার ফার্নিচার আমি তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাকে দিয়ে সকল প্রকার ফার্নিচারের কাজ করাতে পারেন। তো আজ এ পর্যন্ত, বেশি বড় করলাম না ভিডিওটা, অল্প ভিডিও করছি। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আরও আমার কাজের ভিডিওগুলো পাওয়ার জন্য, অন্য অন্য ডিজাইন দেখার জন্য যাতে আপনারা আপনাদের কাছে চলে যায়, এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।